জীবিত মানুষের দেহ মাটি গ্রাস করে না, আমার নবীর দেহ মাটি ছয় না। যেমন নবী দাফনের পরে ছিল, কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। কারণ হায়াতুন নবী, জিন্দা নবী শুয়ে আছে কবরে, কবরে নবীজিকে আলাদা হায়াত আল্লাহ দান করেছে, মাটি নবীকে স্পর্শ করতে পারতেছে না। নবীরা যেখানে ইন্তেকাল হয় সেখানেই নবীদের দাফন হয়। আল্লাহর রাসূল ইন্তেকাল করলে উম্মুল মুমিনিন হযরত আয়েশার ঘরে নবীজির রওজায়ে আতহার দাফন হলো। হযরত আয়েশা তখনও ঘরেই থাকতেন। ঘরের ভেতরে নবীজির কবর আছে, রওজায়ে আতহার আছে, পাশে হযরত আয়েশা সিদ্দিকা মাটিতে শুয়ে থাকতেন। সরওয়ারে দু আলম নবীর কবরের দিকে মাথা আগায়া হায়াতুন নবী নবীজির সাথে কথা বলতেন, সালাম দিতেন, দুরূদ পড়তেন। হযরত আবু বকর খলিফাতুল মুসলিমিন হয়েছেন, হযরত সিদ্দিক আকবর, হযরত আবু বকর খলিফাতুর রাসূল ইন্তেকালের পরে আল্লাহর রাসূলের কদমের পাশে তিনিও কবরে জায়গা পেয়ে গেলেন। তখনও উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা একদিকে ডান দিকে নবীজির কবর, নিজের স্বামীর কবর, বাবার কবর আর এক পাশে, ঘরের আর এক কোনায় হযরত আয়েশা সিদ্দিকা শুয়ে থাকতেন। হযরত উমর খলিফাতুল মুসলিমিন হলেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে হযরত উমর উম্মুল মুমিনিনের কাছে আবেদন জানালেন, যদি অনুমতি হয় তাহলে নবীর কদমের কাছে আমি একটু শুইতে চাই, অর্থাৎ আমার মৃত্যুর পরে যদি আয়েশা সিদ্দিকা আম্মা যান, আপনি যদি আপনার কামরায় আমাকে একটু জায়গা দেন, তাহলে আমি বরজখের জগতে নবীর কদমের কাছে থাকতে চাই। হযরত আয়েশা সিদ্দিকা হযরত উমরের মৃত্যুর পূর্বের আবেদন কবুল করলেন। হযরত উমরের ইন্তেকালের পরে তৃতীয় আর একটা কবর সেখানে হলো, যে নবীজির কদমের আর এক পাশে হযরত উমরকে দাফন করা হলো। এবার ঘরের ভেতরে কবর আছে তিনটা, নবীজির কবর, নবীজির রওজা আতহার, জিসমে আতহার, হযরত সিদ্দিক আকবর, আবার শুয়ে আছেন হযরত উমর।
হযরত আয়েশা এখনো ঘরেই থাকেন, কিন্তু হযরত আয়েশা বললেন, এতদিন এ ঘরের ভেতরে পর্দা লাগানোর দরকার হয় নাই, এখন যেহেতু উমর শুয়ে পড়েছে, ঘরের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত মোটা কাপড়ের পর্দা দিয়ে দাও, কারণ এখন এখানে গায়ের মাহরাম এসে গেছে। এতদিন মাহরাম ছিল, স্বামী ছিল, আমার পিতা ছিল, এখন উমর এসে গেছে, এখন আর পর্দা ছাড়া এই ঘরে থাকা যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, মরা মানুষের সাথেও পর্দা করতে হয়? এ তো কবরেই শুয়ে রয়েছে, কবরের মানুষের সাথেও পর্দা? কবরে যারা শুয়ে আছে তোমরা কি মনে করো তারা মৃত? আমার তো মনে হয় সব জীবিত। কারণ হলো হায়াতুন নবী এমনিই নবী জীবিত, নবী তো কবরে হায়াতুন নবী, নবীরা কবরে জিন্দা, নবীদের শান এটা। আমাদের নবীও কবরে জিন্দা। এ কারণেই হায়াতুন নবী সাবিত করতে গিয়ে আমাদের আকাবের উলামায়ে দেওবন্দ কোরআন হাদিস বলা লাগে নাই ওনাদের, ওনাদের ফাহাম, ওনাদের ইলমি বক্তব্যগুলো নবী হায়াতুন নবী হওয়ার দলিল হিসেবে ওনারা পেশ করে গেছেন। যেমন আমাদের এক বাবা বলেন, হায়াতুন নবী বুঝাইতে কোরআন হাদিস লাগবে নাকি রে? কোরআন হাদিস লাগবে না, এমনিই বুঝ। জীবিত মানুষের দেহ মাটি গ্রাস করে না, আমার নবীর দেহ মাটি ছয় না। যেমন নবী দাফনের পরে ছিল, কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। কারণ হায়াতুন নবী, জিন্দা নবী শুয়ে আছে কবরে, কবরে নবীজিকে আলাদা হায়াত আল্লাহ দান করেছে, মাটি নবীকে স্পর্শ করতে পারতেছে না। নবী যে জিন্দা হায়াতুন নবী, হায়াতুন নবী, কবরে যে হায়াতুন নবী ওনারা সকল নবীরা, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াতুন নবী হওয়ার আরেকটা দলিল হলো, মরা মানুষের মিরাজ বন্টন হয়, আমাদের নবীজির কোনো মিরাজ বন্টন হয় নাই, কারণ তিনি হায়াতুন নবী। মানুষ মরে গেলে তার বিবির অন্যত্র বিয়ে হয়, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পরে আমাদের নবীর বিবিগণ অন্য কারোর সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়া আল্লাহ তাআলা হারাম করেছেন, কারণ নবী তো হায়াতুন নবী, কবরেও নবীরা জীবিত অবস্থায় আছেন। আল্লাহু আকবার কাবীরা। আমাদের সালাতু সালাম নবীর রওজা আতহারে ফেরেশতারা নিয়ে পৌঁছায় দেয়। তো হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নবীরা যেমন জীবিত শহীদরাও জীবিত, উমর তো শহীদ, উমরও তো জীবিত। আল্লাহ শহীদদেরকে মৃত বলতে মানা করেছে, জীবিত মানুষের সাথে বেপর্দা কেমনে থাকবো আমি? পর্দা লাগায় দাও।
হযরত উম্মুল মুমিনিন ঘরের ভেতরে এবার পর্দা শুরু করলেন। নবীজির সার মুবারকের কাছে পর্দার পাশে দাঁড়ায় দাঁড়ায় বলতেন, ওগো আল্লাহর নবী, একদিন পর্দার ছাড়া আপনার কবরে আমি সালাম দিতাম, এখন ওমর আছে তাই আমার শরম করে, তাই পর্দার আড়াল থেকে সালাম দিতেছি। এতটুকুন তাকওয়া, এতটুকুন পরহেজগারি নিয়ে হযরত আয়েশা সিদ্দিকা ছাত্র পড়াইতেন।
যদি আয়েশা সিদ্দিকা কবরের মানুষের সাথেই পর্দা করে, তাইলে উনি ওনার ছাত্রদের সাথে কি পরিমাণ পর্দা করেছেন এটা হিসাব করে বাইর করে লন গা। সব খালি লুকমা বানায় খাওয়ায় খাওয়ায় দিব। মৃত মানুষের সাথে যার পর্দার আচরণ এমন,
তাহলে জীবিত ছাত্রদের সাথে তিনি কেমন পর্দা করতেন? তবে পর্দার ভেতর থেকে তিনি ছাত্রদেরকে পড়াইতেন। ওই রকম রাবিয়াতুল বসরিও পর্দার ভেতর থেকেও মানুষদেরকে নসিহত করতেন। এক যুবক রাবেয়া বসরির কাছে আসছে, আয়েশা বলে, রাবেয়া, অনেক মানুষ আপনার কাছে আহে কিন্তু ঠকে গেছেন গা। কেমনে ঠকছি?
বেড়ি হয়ে জন্ম নিছেন, মহিলা হয়ে জন্মাইছেন, পুরুষ তো আর হন নাই। পুরুষ হইলে একটা সম্মান হইত।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হইলে আপনার সম্মান হইতো, নারী হইছেন ঠকে গেছেন গা।
তো রাবেয়া বসরি বলে,
পুরুষ হইলে জিতা যায়, নারী হইলে ঠকে যায়, দলিল কি তোমার কাছে? যুবক বলে কি, দলিল হইলে দেখেন না, নবুয়ত আল্লাহ তাআলা নারীদেরকে একটাও দেয় নাই।
কথা ঠিক কইছে না? হ্যাঁ, স্যার হইছে।
কি বলতেছে? দেখেন না, নবুয়ত আল্লাহ তাআলা কোন নারীকে দেয় নাই, নবী যা বানাইছে সব পুরুষ দেখে দেখে বানাইছে। বোঝা যায় পুরুষের দাম বেশি। যেমন মনে করেন এই ইমাম মুয়াজ্জিন পরিষদ, এইখানে কোনো মহিলার চাকরি নেওয়ার কোনো সম্ভাবনা নাই।
এটা দামি চাকরি, ইমামতি আর মুয়াজ্জিন এগুলো দামি চাকরি। হযরত ওমর বলতেন,
খলিফাতুল মুসলিমিন না বানায় আমাকে যদি মুয়াজ্জিন বানাতে, তাহলে আমি জিতে যেতাম, কারণ ময়দানে মাহশরে মুয়াজ্জিনদের গর্দান উঁচা উঁচা হবে। আল্লাহু আকবার বলেন, উঁচা উঁচা হবে।
তো এই দামি চাকরিটা প্রধানমন্ত্রী জোর করে হয়ে যেতে পারবো, কিন্তু জোর করে বাইতুল মুকাররমের মুয়াজ্জিন হইতে পারবো না। কিন্তু
অস্ত্র ঠেক দিয়া এমপিগিরি করতে পারবা অথবা অন্য কোনো চাকরি করতে পারবা,
কিন্তু মুয়াজ্জিনও নিতে পারবে না, ইমামতিও নিতে পারবে না। কারণ এই দুইটা আল্লাহ তাআলা এই ইমামত সাদারাত নেতৃত্বের কাজ যেগুলো, সেগুলো আল্লাহ তাআলা পুরুষদেরকে দান করেছেন। তার মানে আবার এই কারণে নারীর দাম কম তা না। কিন্তু যুবক বলতেছে যে দেখেন না, নবীদের ভেতরে কেউ নবুয়তি পায় না, মহিলা নবী হয় না, পুরুষ হওয়া ছাড়া কেউ নবুয়তি পায় না। যত নবী নবুয়ত পেয়েছে এরা সবাই পুরুষ ছিলেন। হযরত রাবেয়া বসরি একটা আশ্চর্য উত্তর এই যুবককে দিলেন, তুমি এই নবুয়ত দিয়ে পুরুষের দাম বুঝাইলা, তাইলে নারীর দাম বুঝো।
পৃথিবীতে কোন নবী নারীর পেট ছাড়া দুনিয়ায় আসতে পারে নাই।
পৃথিবীতে কোন নবী নারীর পেটের আশ্রয় ছাড়া নবী হিসাবে দুনিয়ায় আসতে পারে নাই। এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ ছাড়া আইছে, কিন্তু মা ছাড়া আইতে পারে নাই। এবার বলো, পুরুষের বেশি ঠেকা না মহিলার বেশি ঠেকা? দরকার কার বেশি? পুরুষ বেশি দরকার নাকি মহিলা বেশি দরকার?
যদি নবী পাঠাইতেও হয় তাহলে কমাস কম বাপ না হইলেও মরিয়মের মতো একজন নারীর দরকার আছে। আল্লাহু আকবার কাবীরা,
নারীর দরকার আছে।
তার মানে পুরুষ আর নারী সৃষ্টিগতভাবে দৈহিক গঠনের দ্বারা তার দাম নয়। খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু, ইসলামে নর নারীর মূল্য হয় যখন নর নারীর ভেতরে দিনের বুঝ এসে যায়, যখন নর নারী আল্লাহকে চিনা ফেলায়, যখন নর নারী নামাজের গুরুত্ব বুঝে ফেলে, যখন নর নারী কবর হাসর চিনা ফেলায়, যখন নর নারীর ভিতরে ইলিম আইসা যায়, হালাল আর হারামের জ্ঞান আইসা যায়, হক আর বাতিল বুঝার যোগ্যতা এসে যায়, যখন দিনই বুঝ আইসা যায় তখন মানুষটা আল্লাহর কাছে দামি হয়ে যায়। আর যদি সাথে কারোর ভেতরে ইলম নামক নূর এটা যদি আইসা যায়, কোরআনের ইলিম যদি কোনো নর নারীর ভেতরে এসে যায়, তাহলে রাসূল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর রাসূল বলেন তোমাদের ভেতরে নর নারীর ভেতরে সবচেয়ে দামি মূল্য আল্লাহর কাছে মূল্যবান মানুষ হলো তারা যারা ইলিম শিখে, যারা ইলমে দ্বীন শিক্ষা দেয়।
জাতি নিজের সন্তানকে বিজ্ঞান শিখালে, ডক্টর বানালে, ইঞ্জিনিয়ার বানালে, বানাও, দরকার আছে ইঞ্জিনিয়ারের, ডক্টরের দরকার আছে, ডাক্তারের দরকার আছে, সার্জারি অপারেশনের দরকার আছে, দার্শনিকের দরকার আছে, কেমিস্ট দরকার আছে, সব কিছুরই দরকার আছে, কিন্তু এটা দুনিয়ার জন্য। কিন্তু এই দুনিয়ার পরে বরজখ ও আখিরাতের জন্য যেটা দরকার সেটা হলো ইলম ও আমল। এইটা যদি কেউ তার সন্তানকে না শিখায় থাকো, তাহলে তোমার মতো অপদার্থ পিতা এ জমিনের মধ্যে আর হয় না, যে তার সন্তানকে, যে তার ঘরে ঔরসে জন্মগ্রহণ করা নর ও নারীকে যে ইলমে দ্বীন শিক্ষা দেয় নাই, তার চাইতে অযোগ্য, তার চাইতে অধর্ম, তার চাইতে নিকৃষ্ট আর কেউ হতে পারে না, আর কেউ হতে পারে না। এই কারণেই নর ও নারীর ভেতরে যে সকল পিতা মাতারা তাদের ঘরে জন্মগ্রহণ করা মানুষগুলাকে কোরআন শিখায়, দ্বীন শিখায়, ইবাদত শিখায়, ধর্ম শিখায়, নামাজ শিখায়, তাদেরকে কিছু দ্বীনি বুঝ দিয়ে দেয়। মনে রাখতে হবে, আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বন্ধু, আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না, এই দুই দল কশিন কালেও এক সমান হতে পারে না। সুতরাং আপনার ঘরের ওই সন্তানটা, আপনার ঘরের ওই মানুষটা যে দিন জেনেছে অথবা দিন জানেনি, যে ওয়াজ নসিহত শুনেছে, যে তবলিগে গিয়েছে, যে খানকায় গিয়েছে, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে গিয়ে দিনই বুঝ যে হাসিল করেছে আর যে করে নাই, এই দুই দল কশিন কালেও সমান নয়। যখন মূর্খতার বেড়াজালে মুসলিম ঘরের সন্তান জড়িয়ে যায়, তখন সেটা কাদিয়ানি হয়ে যায়। পঞ্চগড়ে যায় টেস্ট করে আসো,
যাও
কুড়িগ্রাম যায় টেস্ট করে আসো, দেখে আসো, যাও বর্ডার অঞ্চলগুলো দিয়ে একটু ঘুরে আসো। হুজুর সহকারে গিয়েছিলাম দিনাজপুরে, যায় দেখি এক গ্রামে একুশটা ফ্যামিলি কাদিয়ানি হয়ে গেছে। কি হুজুর একুশটা? এই হুজুর আমি একই মাহফিলে ছিলাম, সেই মাহফিলে এক গ্রামে একুশটা ফ্যামিলি যারা মুসলিম হিসাবে জন্ম, কিন্তু ইলমে দ্বীনের অভাবের কারণে তারা কাদিয়ানিয়তকে গ্রহণ করেছে, নাসরানিয়তকে কেউ গ্রহণ করেছে, কেউ ইহুদিয়তকে গ্রহণ করতেছে, কেউ খ্রিস্টান হয়ে যাইতেছে, কেউ কাদিয়ানি হয়ে যাইতেছে,
অথবা কেউ নাস্তিক আর মুরতাদিনুর মতো হয়ে যাইতেছে। কি কথা বলেন না কেন? আওয়াজ করে জোরে বলেন না কেন? ঠিক না ঠিক? জোরে আওয়াজ করে বলেন।
কম আজ কম আমাদের দিন শিক্ষার অভাবের কারণেই আমাদের সন্তানরা হকও চিনে না, বাতিলও চিনে না, ইমামও চিনে না, সন্ত্রাসীও চিনে না, জান্নাতিও চিনে না, জাহান্নামীও চিনে না, মুনাফিকও চিনে না, মুসলমানও চিনে না, মুনাফিকও চিনে না, মুসলমানও তারা চিনে না। কারণ দিনহীনতার করাল গ্রাসে তারা আক্রান্ত হয়ে মূর্খতার ছবলে তারা হক আর হক্কানিয়তকে বুঝতে অক্ষম হয়ে গেছে। হক হক্কানিয়তের এই পরিচয় বুঝার অক্ষমতার কারণেই এই দেশের আলেম সমাজকে বছরের পর বছর জেল খাটতে হয়েছে।
হক হক্কানিয়তের বুঝবার ত্রুটির কারণেই এদেশে ধর্মের উপরে আক্রমণ করার মতো সুযোগ জালিম গোষ্ঠী নেতা ও নেত্রী নামক জালিমের আসন অলঙ্কৃতকারী ও জুলুমের হ্যাঁ আগ্রাসন তারা মুসলমানদের ভেতরে চালাতে পেরেছে।
যদি এই সমাজের মানুষ যদি হক আর বাতিল বুঝত, তাদের কাছে যদি ন্যূনতম জায়েজ আর নাজায়েজের ইলম থাকতো, তাহলে এই দেশে যারা জুলুম করেছে, যারা অত্যাচার করেছে, যারা মাহফিল বন্ধ করেছে, যারা মসজিদের ইমামকে ঘাড় ধরে বের করে দিয়েছে, যারা এই দেশে মাদ্রাসাগুলোর উপরে জঙ্গিবাদের তকমা লাগিয়েছে, যারা এই দেশে দাওয়াত ও তাবলীগকে বন্ধ করার চেষ্টা করেছে, যারা পীর মাশায়েখদেরকে গালমন্দ করেছে, গালিগালাজ করেছে
এবং তারা তাদের ইমানের ক্ষতিকে ডেকে এনেছে, যদি ন্যূনতম ইলমে দ্বীনের কোনো নূর তাদের ভেতরে থাকতো, এই ধ্বংসের করাল গ্রাসে তারা আক্রান্ত হতো না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, হতো না। তারা জালিমদেরকে চোখে উঙ্গুলি দিয়ে দেখায় দিত, বেয়াদব কোথাকার, কাকে জঙ্গি বলিস, এরা আল্লাহওয়ালা, এদের পেছনে আমরা নামাজ পড়ি, এদের পেছনে আমরা কোরআন পড়ি, এদের কাছ থেকে আমরা সুন্নতের তালিম প্রদান করি।